অন্ধকারে ভিডিও বানাইতেছি, কিছু করার নাই। ভিডিও বানাইতে বসছি, কারেন্ট চলে গেছে। তো বাংলাদেশ অস্ট্রেলিয়ার ফুটবল ম্যাচের কথা বলতে বলছি, 2-0 গোলে হেরেছে বাংলাদেশ, এত বেশি ব্যবধানে হারে নাই। এর আগের দেখায় মেলবোর্নে অস্ট্রেলিয়াতে 7-0 গোলে হেরেছিল বাংলাদেশ। সেই হিসেবে বাংলাদেশের উন্নতি, পারফরমেন্সে অনেক উন্নতি হয়েছে বলতে হবে আগের তুলনায়। গত 22 বিশ্বকাপের আগেও বাংলাদেশে ম্যাচ হয়েছিল অস্ট্রেলিয়ার সাথে, তখনও 5-0 গোলে হেরেছিল বাংলাদেশ, কাতার বিশ্বকাপের আগে আর কি। এখন তো ইউএসএ মেক্সিকো বিশ্বকাপের ইয়া চলতেছে। তো ভবিষ্যতে বাংলাদেশ আরও ভালো পারফরমেন্স করবে এই আশা করি। বাংলাদেশ এক সময় না ফুটবল অনেক উন্নতি ছিল বাংলাদেশের। ক্রোয়েশিয়া যারা এখন ঘন ঘন ফাইনাল খেলে, 18 সালে ফাইনাল খেলছে ক্রোয়েশিয়া, এইবারও 22 সালেও তারা সেমি এই না কোয়ার্টার থেকে আর্জেন্টিনার কাছে হেরে বিদায় নিয়েছে মনে হয়। কোয়ার্টার না নাকি সেমিফাইনাল, সেমিতে মনে হয়, সেমিতে। তারা একসময় বাংলাদেশের নিচে ছিল র্যাঙ্কিংয়ে। ক্রোয়েশিয়ার কথা বলছি, লুকা মদ্রিচ, রাকিতিচ, ব্রোজোভিচ, এদের দেশ ক্রোয়েশিয়া, যারা বর্তমানে বেশি বেশি ফাইনাল খেলে, একসময় তাদের চেয়েও র্যাঙ্কিংয়ে বাংলাদেশ এগিয়ে ছিল সে 80-90-এর দশকে। এখন বাংলাদেশ কোথায়, তারা কোথায়? যাক।